পাঁচটি ক্যাটাগরিতে 409 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের আওতাধীন গণপূর্ত অধিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কথা বলছি গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ নিয়ে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নম্বর 1, পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 29টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজি ষাটলিপির গতি প্রতি মিনিটে যথাক্রমে 45 শব্দ, 70 শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায়, ইংরেজিতে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম নকশাকার, পদের সংখ্যা হচ্ছে 41টি, বেতন গ্রেড 15, 9,700 টাকা থেকে 30,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতায় বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞতার অগ্রাধিকার। ক্রমিক নম্বর 3, পদের নাম কার্য সহকারী, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 144টি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রমিক নম্বর 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 76টি, বেতন গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20 ও 20 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর 5, পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 119টি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ। প্রিয় ভিউয়ার্স, এই মোট পাঁচটি ক্যাটাগরিতে 409 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শর্তসমূহতে বলা হয়েছে উপরে উল্লেখিত পদসমূহের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 1 অক্টোবর 2025 তারিখে আবেদনকারী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 1 ও 4 নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। একজন ব্যক্তি উপরে উল্লেখিত পদসমূহের যে কোনো একটি পদের জন্য আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং দাখিলকৃত আবেদনপত্রের মুদ্রিত কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্রাদি দাখিল করতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত ও সচল মোবাইল নম্বর প্রদান করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক সর্বশেষ কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে recruitment.pwd.gov.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও আবেদন ফি জমাদান শুরু হবে ১লা অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩১শে অক্টোবর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল এবং রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। আবেদনকারী শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা ইত্যাদি সনদের সংক্রান্ত সনদের কপি আবেদনপত্রের সাথে আপলোড করতে হবে। অনলাইন আবেদন করার পর নির্দেশনা মোতাবেক ছবি আপলোড করার পর যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১০৪ টাকা সহ ১০৪ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি pwd.gov.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ মাহবুব হাসান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী সংস্থাপন, গণপূর্ত অধিদপ্তর, ঢাকা ও সদস্য সচিব, বিভাগীয় বাছাই নিয়োগ ও পদোন্নতি কমিটি।